কি আপনার বাসায়?
আমার বাড়ি নেত্রকোনা, আমি কিন্তু বাড়ি ভেঙে গেছি। আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা, আমি কিন্তু বাড়ি ভেঙে গেছি। আমার টাকা বিক্রি করতে কার বাবা?
কি আপনার বাড়ি বাড়িতে?
সেইটা আমার বাড়ি ভাঙছে। তারা টাকা আমার কাছে বিক্রি করলো, টাকা টাকা আমার।
আপনার বাড়ি কোনটা? আপনি এখানে কবে বাড়ি করছেন?
একটু ধরেন।
এখানে বাড়ি করছেন কবে আপনি? 7-8 বছর আগে। তো আপনি জানতেন না যে এই বাড়িটা এই বনের ভূমিতে যে এটা উচ্ছেদ করা হবে? জানতেন না? আপনি বাড়ি ঘর করার সময় আপনাকে কেউ কি কোনো বাধা দেয় নাই?
তারা বিক্রি করতো, তারাই তো বলছে, এলাকা বাড়ি রাস্তাতে কিচ্ছু হয় না। এলাকা বাড়ি ঘর ভাঙে না।
এখানে আপনি কতটুকু জমি কিনছিলেন? এই বন বিভাগের জমি?
3 ঘন্টা কিনছি।
কত টাকা দিয়ে কিনছিলেন?
2.5 লাখ টাকা দিয়ে কিনছি।
আনুমানিক কতদিন আগে কিনছেন?
ওটা দেয়া নিতে আল্লাহ রব্বে তাই গার্মেন্টস চাকরি করে রাজনীতি করে আমার বাড়ি ঘর ভাঙে দেয়, তারা তো কি কথা এবার কিছু হলো না।
যারা নিচে এরা কি এলাকারই?
এলাকার নাকি এলাকার বাইরে আমার বাড়ি নেত্রকোনা, আমি কিনে বাড়ি করে লাইছি। আকাশটা একজন একজনের সাহস আছে, এই জায়গা বাড়ি করে লাইছি মতো। যে একজন বাড়ি করে লোক এই জায়গার লোক ছাড়া। এই জায়গার লোকেরা এসে বিক্রি করছে, অন্য জায়গার লোক এসে না, বিক্রি করার লাগে টাকা।
মাইকিং মেরে কইছে 5 তারিখের আগে ঘর তোলার লাগে, ওনারা সব ভেঙে লাইতেছে।
এই বাড়িগুলো কি আপনারা 5 তারিখের আগে পরে করছেন?
5 আগস্টের পরে হেরাই মাইক মেরে কইছে 5 তারিখের আগে সব তুলে লেবে লাগে, ডেট দিছে একবারে একদিন।
কে বলছে আপনাদেরকে এই 5 তারিখে?
যারা মাইকিং করছে হেরাই দিছে।
এই ঘর
ঘর অতি শিগগিরই তোলার লাগে।
আমার বাড়ি নেত্রকোনা, আমি এটা বাড়ি করেছি, এলাকার লোক ছাড়া, এলাকার লোক তো আমার কাছে টাকা বিক্রি করে
অতি শিগগিরই ঘর
হ্যাঁ, কোনো বিচার নাই, বিচার আছে, আমি গরিব, আমার উচ্ছেদ করে দাও। সরকারি জায়গায় বাড়ি করতো, সরকারি জায়গায় যারা বিক্রি করলো তাদের কোনো বিচার হইলো না, তাদের কোনো সমস্যা নাই। সমস্যা সব আমগো গরিবের, কারণ চাকরি করে কেটে দিছে করে। টাকার কোনো মূল্য নাই, মূল্য সরকারের, সরকারের।
হারাই ভাঙতেছে মাইকিং।
ঘর করার জন্য কে মাইকিং করছে এখানে?
5 আগস্টের পরে।
মাইকিং তো করছে, কে মাইকিং করছে ঘর করার জন্য?
ভাই, এটা জানলে তো আমরা লাইনে জায়গায় বয় রাখতাম।
তাহলে আপনারা না জেনে কিভাবে বাড়ি ঘর
মাইকিং করে কি কেউ করবে কেন ঘর করার লাগে?
ঠিক
কইলে।
আচ্ছা, এই যে বাড়ি ঘরগুলো করছে,
আরে ওইটা কইছে না, মাইকিং মেরে কেউ করবো যে আপনি ঘর করেন?
ফালতু টাকা দিয়ে ফালতু না।
মাইকিং মেরে কইছে না, সবার জিগায় তাহলে কয়ে যায়।
আচ্ছা, এই যে বাড়ি ঘরগুলো করছে,
মাইকিং মেরে কইছে না, ফরেস্টার কইছে, এলাকা লোকে কইছে।
মাইকিং মেরে কইছে।
এই নিয়ে আমার কেউ বিচার দিব, আমার বাড়ি ঘর দিব।